বিজ্ঞাপন দেখে দীপাকে ফোন করে যা বলল রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন অনেক চেষ্টা করে আগুন নেভায়, দেখে অধিকাংশ কাগজই পুড়ে ছাই হয়ে গিয়েছে। দীপা কান্না করতে করতে সোনাকে বলে, সোনা কেন তুই এটা করলি? সোনা বলে, তুমি আমাকে ভালোবাসো না তাই। সোনার কথাতে কষ্ট পেয়ে দীপা কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে রূপার দেওয়া সেই কাগজটা খুঁজতে। সূর্যও দীপার পিছন পিছন যায়, কোথাও পায় না বলে দীপা থানায় গিয়ে পুলিশের কাছে রূপার ছবি দিয়ে আসে। পুলিশ যখন বলে আপনার মেয়ে আপনাকে ফোন দিয়েছিল, তখন দীপার মনে হয় ঠিকই তো, রূপা তো আমার ফোন নাম্বার জানে, তাহলে কেন ফোন দিল না? দীপা তার মোবাইলটা দেখে নষ্ট হয়ে গেছে। সূর্য বললে, দীপা তোমার ফোন নষ্ট হয়ে গেছে ঠিক আছে, তাহলে আমার ফোনেও তো ফোন দিতে পারত রূপা। অন্যদিকে রূপা স্কুলে যখন ক্লাস করছিল তখন ফান্টুসের কাছ থেকে নেওয়া মোবাইলে কেউ ফোন দেওয়ায় ম্যাম রূপাকে অপমান করে ক্লাস থেকে বাইরে বের করে দেয়। রূপা কান্না করতে করতে বাড়ি ফিরে আসে। রূপা বলে, কাকু দেখো তো ফোনটা ঠিক আছে কিনা, মা তো ফোন করছে না। ফান্টুস বলে, ফোনের আবার কি হবে, ফোন তো ঠিকই আছে। এমন সময় স্কুলের ম্যাম এসে ফান্টুসকে বলে যায়, রূপা আর লাড্ডু এ স্কুলে পড়তে পারবে না। ফান্টুস রেগে গিয়ে বলে, ঠিক আছে পাঠাবো না এমন স্কুলে, দরকার হলে শহরে বড় স্কুলে পড়াবো রূপাকে। ম্যাম চলে যাওয়ার পর রূপার লাড্ডুর বাবাকে বলে, কাকু কেন তুমি ম্যামের সাথে এভাবে কথা বললে? রূপা বলে, বৃন্দে মাসি, মায়ের জন্য রূপার মনটা বড্ড খারাপ হয়ে আছে। এমন সময় দীপার মনটাও রূপার জন্য ছটফট করতে থাকে। দীপা দৌড়ে একটা মোবাইলের দোকানে গিয়ে বলে তার ফোনটা সেরে দিতে, কিন্তু দোকানদার বলে দেরি হবে। এমন সময় দীপা উত্তেজিত হয়ে দোকানদারকে বলতে থাকে, আমার কথা আপনার কানে যাচ্ছে না? এমন সময় সূর্যও এসে পড়ে সেখানে। দোকানদার তাদের প্রতি বিরক্ত হলে সূর্য দোকানদারকে ধমক দিয়ে কথা বলে। তখন দোকানদার তাদের কাছে ক্ষমা চেয়ে বলে, আপনারা এখান থেকে দয়া করে চলে যান, থানায় যান, বিজ্ঞাপন দেন, আমাকে বিরক্ত করবেন না। দোকানদারের কথায় দীপা ভাবে, আমাকে বিজ্ঞাপন দিতে হবে, জায়গায় জায়গায়, দেয়ালে দেয়ালে, রেল স্টেশনে, তাহলেই আমি রূপাকে পেয়ে যাব। সূর্য তখন দোকানদারের সাথে কথা কাটাকাটি করেই যাচ্ছিল। এমন সময় উর্মি সূর্যকে ফোন দিয়ে তাড়াতাড়ি বাড়িতে আসতে বলে, কারণ সোনার জ্বর হয়েছে। সূর্য দীপাকে বলে, আমাদের এক্ষুনি বাড়ি যেতে হবে। দীপা বলে, আপনি যান, আমি একটু পরে আসছি বিজ্ঞাপনটা দিয়ে। তারপর সূর্য বাড়িতে আসে, দেখে সোনার প্রচণ্ড জ্বর উঠেছে। বাড়িতে কাকিয়া দীপাকে নিয়ে অনেক কথাবার্তাই বলছে। অন্যদিকে লাড্ডুর বাবা রূপাকে নিয়ে বৃন্দে মাসির সাথে তার পরিকল্পনাটা বলে, আর তা আড়াল থেকে রূপা শুনতে পায়। রূপা মনে মনে ভাবে, কাকু রূপা এখান থেকে চলে গেলেই ঝামেলা শেষ, তোমার আর কোনো ক্ষতিই হবে না। এই বলে রূপা মোবাইলটা হাতে নিয়ে বাড়ি থেকে চলে যায়। আর ওইদিকে দীপাও বিজ্ঞাপন দিয়ে বাড়ি ফিরে আসে। দীপাকে দেখে সোনা রেগে যায়। সোনা বলে, তুমি এখান থেকে চলে যাও, আর এসো না এখানে। সোনার এমন কথাতে দীপা খুবই কষ্ট পায়। সোনা সূর্যকে বলে, বাবা এ পাতা মেয়ের মা, আমার মা কোথায়? এটা শুনে দীপা আর দেরি না করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর ভাবতে থাকে, রূপা ছাড়া আমার আর কেউ নাই, তাই যে করেই হোক রূপাকে আমায় খুঁজে বের করতেই হবে।
দীপা উত্তেজিত হয়ে ফোনটা তুলেই রুপা বলে চিৎকার দিয়ে ডেকে ওঠে। এটা শুনে রুপা বুঝে যায় তার মা তার জন্য পাগল হয়ে আছে। রুপা বলে, মা, মা তুমি কেমন আছো? দীপা বলে, রুপা মা তুই কোথায় আছিস মা, কেমন আছিস, তুই ঠিক আছিস? রুপা বলে, হ্যাঁ মা আমি ঠিক আছি। দেয়ালে একটা পোস্টার দেখেই আমি তোমাকে ফোনটা দিয়েছি মা, তুমি আমার কাছে এসে আমাকে নিয়ে যাও মা। দীপা বলে, ঠিক আছে মা, আমি এক্ষুনি এসে পড়বো, আগে আমায় ঠিকানাটা বল। রুপা ঠিকানাটা বলতেই দীপা সূর্যকে ফোন দিয়ে তাড়াতাড়ি আসতে বলে। সূর্য আসতেই দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, ডাক্তারবাবু আমার রুপা ফোন করেছিল, আমাদেরকে এক্ষুনি রূপার কাছে যেতে হবে। সূর্যও রূপার খবর শুনে মহা খুশি হয়ে যায়। তারপর তারা দুজনে রূপার সামনে গিয়ে উপস্থিত হয় আর রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। রূপা বলে, বাবা তুমি আমাকে একটু খোঁজার চেষ্টা করোনি, মা অনেক খুঁজেছে, আর আমি সেটা মায়ের সাথে ফোনে কথা বলার সময়ই বুঝতে পেরেছি। তাই বলছি তুমি বাড়িতে চলে যাও, আর আমি আমার মায়ের সাথেই ভালো থাকবো সব সময়। মা ছাড়া এই পৃথিবীতে রূপার আর কেউ নেই। রূপার এমন কথাতে সূর্য খুবই ভেঙে পড়ে। তারপর দীপা রূপাকে সবকিছুই বুঝিয়ে বলে। রূপার ভুল বুঝাবুঝি ভেঙে গেলে সূর্য ও দীপা রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে সবার সামনে গিয়ে উপস্থিত হয়। রূপাকে দেখে সবাই খুবই খুশি হয়। সোনাও রূপাকে জড়িয়ে ধরে বলে, পাতা মেয়ে, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না, এখন থেকে আমরা দুজন একসঙ্গে থাকব। সূর্যও তাদের কাছে এসে বলে, হ্যাঁ মা, তোমাদেরকে আমার কাছ থেকে আর কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন রূপা আবার সবার মাঝে ফিরে আসে, সেই সাথে সেনগুপ্ত বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসে। কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।